আসসালামু আলাইকুম। তো দেখেন আমার শসা গাছের পাতায় কিন্তু হলুদ হলুদ যে দাগ পড়েছে, এটা আসলে এখন ডাউনি মিলডিউ পর্যায়ে চলে গিয়েছে। এখন আপনাদেরকে দুটো জিনিস দেখাবো যে কোন পাতায় অ্যাকচুয়ালি ডাউনি মিলডিউ লেগে গিয়েছে এবং কোন পাতা, এই দেখেন এই পাতাটা কিন্তু সেকেন্ড স্টেপে চলে গিয়েছে, মানে পাতায় ছোপ ছোপ দাগ পড়ে গেছে তলপাশে। আর কিছু কিছু পাতায় এখন পর্যন্ত হলুদ আছে, নিচ দিকে এখনও ছোপ দাগ পড়েনি। তো এই দেখেন এই পাতাও কিন্তু সেকেন্ড স্টেপে চলে গিয়েছে, এইটাও কিন্তু সেকেন্ড স্টেপে চলে গিয়েছে। নিচের দিকে দেখেন ছোপ ছোপ দাগ পড়ে গেছে পানির। এটি আপনি বুঝতে পারবেন খুব সকালবেলা যখন আপনার জমিতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন। দেখেন এই পাতার কিন্তু এখনও নিচে ছোপ ছোপ দাগ পড়েনি। তো এই ধরনের সমস্যা যখনই আপনি আপনার জমিতে দেখতে পারবেন তখনই কিন্তু আপনি বেশ কিছু ওষুধ স্প্রে করতে পারেন। এইখানে কিন্তু আপনারা এই ধরনের সমস্যা হলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু জ্যাম্প্রো, ভায়ারের ভোলারে, আপনারা অটোর মাইক্রা, লিভিক্সের থান্ডার্স, এই জাতীয় আরও অনেক কিছু আছে, হেকিম কোম্পানি ডাইমক্স আছে, এইরকম আরও বেশ কিছু ওষুধ যেগুলো আছে আপনারা ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। এগুলো প্রত্যেকটি ভালো ওষুধ। আমি কিন্তু এই আমার প্রজেক্টে জ্যাম্প্রো এবং বায়ার কোম্পানির ভোলারে এবং থান্ডার্স এই তিনটেই ব্যবহার করেছি এর আগে। তো ভোলারেটা আসলে আমি ব্যবহার করিনি, আমার পাশের জমিতে আমার এক বড় ভাইকে ব্যবহার করিয়েছি। তো সেক্ষেত্রে আমি বললাম যে সেটিও আর কি ব্যবহার করেছি, কিন্তু সেটা আমি নিজেই এনে দিয়েছি এবং আমার তত্ত্বাবধানে সেটা ব্যবহৃত হয়েছে। এখন বলি আপনাদেরকে, এই যে দেখেন প্রত্যেকটি পাতায় যে ছোপ ছোপ দাগ পড়ে গিয়েছে, এটা কিন্তু গতকালকেও ছিল না, এটা কিন্তু আমার নিজস্ব জমি এবং এই জমিতে লাস্ট 5 থেকে 6 দিন আগে কিন্তু আমি ভাবছিলাম যে এইখানে কিন্তু আমি থ্রিপসের স্প্রে করব, কিন্তু দেখেন সময় স্বল্পতা বা অন্য ওষুধ দেওয়ার ক্ষেত্রে যে একটা কি বলে অন্য ওষুধ দিতে গিয়ে কিন্তু এই ওষুধটা দিতে পারি নাই, কারণ সাকসেসটা আসলে জৈব ওষুধ, তো সাকসেসটা আমি দিতে পারি নাই, অন্য ওষুধ দিয়েছি। যেহেতু গাছে ফল ফুল চলে আসতেছে এই কারণে কিন্তু বেশ কিছু ভিটামিন এবং সাদা মাছির ওষুধ দেওয়া লাগছিল মাকড়ের। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমার গাছে কিন্তু থ্রিপসটা কন্ট্রোল হয়নি। থ্রিপস কিন্তু অন্য কোনো ওষুধ দিয়ে কন্ট্রোল হচ্ছে না, আপনারা যে যতই বলেন থ্রিপসের জন্য কিন্তু অন্য ওষুধ থাকলেও কিন্তু কন্ট্রোল হচ্ছে না। ট্রেসার রয়েছে, ট্রেসারের দাম 2200 টাকা, 75 ml এর দাম 2200 থেকে 2400 টাকা। তো আপনারা কিন্তু ট্রেসার ব্যবহার করতে পারবেন না, যেহেতু এর অনেক দাম, তো আপনাকে এখানে সাকসেসই ব্যবহার করতে হবে। তো দেখেন সাকসেস ব্যবহার করিনি বিধায় 7 দিনের মধ্যে দেখেন আমার কী অবস্থা হয়ে গেছে। এই যে দেখেন নিচে কিন্তু এটাতে এখন পর্যন্ত ছোপ ছোপ দাগ পড়েনি, কিন্তু এটার নিচে কিন্তু অলরেডি যে থ্রিপসগুলো ছিল তারা কিন্তু খেয়ে খেয়ে এটাকে শোষণ করে ফেলছে এবং পাতা হলুদ হয়ে গেছে। এবং হলুদ হয়ে যাওয়ার পরে একটা পর্যায়ে কিন্তু এখানে পানির বা ছোপ ছোপ দাগ পড়ে ডাউনি মিলডিউ অ্যাটাক হয়ে গিয়েছে।
তো এই হচ্ছে ডাউনি মিলডিউ আসার কারণ, যে আমার এখানে থ্রিপসের আক্রমণ, আর থ্রিপসের আক্রমণের কারণে কিন্তু এইবার ডাউনি মিলডিউটা আসছে। এর আগেরবার আসছিল মাকড় এবং সাদামাছির জন্য। তো আশা করছি 7 দিনের মধ্যে আপনারা মাকড়, সাদামাছির ওষুধ এবং থ্রিপসের ওষুধ ইউজ করবেন এবং 7 দিনের মধ্যেই একটি করে ফাঙ্গিসাইড এবং হচ্ছে যে ভিটামিন এগুলো ইউজ করলে এবং এনপিকে ইউজ করলে মোটামুটি প্রজেক্ট ভালো থাকবে। কিন্তু আসলে বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ এক নাগাড়ে স্প্রে করা হয় না, আলাদা আলাদা করতে গিয়েই কিন্তু এই সমস্যাগুলো বাধে। আসলে শসা চাষ একটি সেন্সিটিভ চাষবাস। আপনারা কিন্তু চাষবাস করতে আসলে অবশ্যই মানে নিয়মতান্ত্রিকভাবে এই কিছু জিনিস মেনটেন করলে কিন্তু অবশ্যই ফসল ভালো থাকবে। তো আমি চিন্তা করছি না, এটা আমি আজকেই বিকেলে কিন্তু জ্যাম্প্রো ইউজ করব এবং জ্যাম্প্রোটা আর কি ইউজ করার সময় আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও বানিয়ে দেবো, এটা কয় মিলি হারে কিন্তু ব্যবহার করতে হয়। তো অলমোস্ট 1 মিলি হারেই কিন্তু ব্যবহার করতে হয়, এটা আমি বলে দিই। যদি আপনাদের একটু বেশি ক্ষতিগ্রস্ত হয় গাছ, তাহলে কিন্তু 1.2 ml করে কিন্তু পার লিটারে আপনারা ব্যবহার করতে পারবেন।
তো দেখেন, যাদের গাছে, শশা গাছে বলেন আর তরমুজ গাছে বলেন আর ঝিঙ্গে গাছে বলেন আর করলা গাছে বলেন, লতা জাতীয় বা কুমড়ো জাতীয় গাছে বলেন, লাউ গাছে বলেন বা বিলাতি মিষ্টি কুমড়া গাছে বলেন, এই যে সকল ধরনের গাছে যদি এই রকম সমস্যা দেখা যায়, আর সাথে সাথে কিন্তু আপনারা যদি আপনাদের হাতের কাছে এই যে দেখেন এই প্রিপারেশন, এই যে ডাইমেথোমরফ, এই যে প্রিপারেশনটা আছে, এই প্রিপারেশনের যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরবর্তী সময়ে কিন্তু এই একদিন পরেই কিন্তু আপনারা এই যে জ্যাম্প্রো আছে, এই জ্যাম্প্রো ব্যবহার করতে পারেন। জ্যাম্প্রো বাদে আরও দু একটি প্রোডাক্ট রয়েছে যেগুলো আর কি এই কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ হিসাবে আপনার গাছের জন্য আর কি মানে একদম পিওরভাবে আপনার গাছকে রক্ষা করবে। তো আপনারা চাইলে কিন্তু এই যে পাতার যে ছোপ ছোপ দাগ, এই অবস্থায় যখন আসবে তখনই কিন্তু আপনারা চাইলে এটাই ব্যবহার করতে পারেন। যদি আপনাদের হাতের কাছে যদি মাইক্রা, আমি বলে দিই যে অটো গ্রুপ কেয়ারের যে একটা মাইক্রা নামে একটা ফাঙ্গিসাইড রয়েছে বা ছত্রাকনাশক রয়েছে, সেটি আপনারা ব্যবহার করতে পারেন। ওটি যদি না পান তাহলে কিন্তু এইটা একদম কালেকশন করে নেবেন, কালেকশন করে কিন্তু এটা ব্যবহার করবেন। তো দেখেন আসলে আমার যে গাছে যে এই অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কিন্তু আমি নিজেই। আজ থেকে 5 দিন আগেও কিন্তু আমি দেখেছি যে অল্প অল্প আপনার যে থ্রিপস পোকা রয়েছে, এই থ্রিপস পোকার আক্রমণ মানে এত পরিমাণ বেড়ে গেছে লাস্ট 3 দিনে, মানে আমি এটা আসলে খেয়াল করেছি কিন্তু ওইভাবেও খেয়াল করি নাই, মানে আসলে অন্য কাজে ব্যস্ত প্লাস অন্য ওষুধ স্প্রে করেছি, অন্য কাজে যেহেতু ভিটামিন এখন দেওয়া লাগবে, ভিটামিন স্প্রে করেছি। তো ভিটামিন স্প্রে করার ফলেই কিন্তু দেখেন ওই পোকা কিন্তু আরও বেড়ে গেছে এবং বেড়ে গিয়েই কিন্তু হলুদ হয়ে একদম তারা পাতার নিচে এত পরিমাণ খাইছে, মানে শোষণ করছে, শোষণ করার ফলে কিন্তু পাতা হলুদ হয়ে গেছে এবং হলুদ হওয়ার ঠিক 1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু এই যে ছোপ ছোপ দাগ পড়া শুরু হয়েছে। এখন এটাই কিন্তু ডাউনি মিলডিউ আকার ধারণ করে ফেলবে। তো আমি গতকালকে বিকেলেই কিন্তু আবারও ওই থ্রিপসের ওষুধ দিয়েছি এবং আজকে এখন দেখছি যে ডাউনি মিলডিউ চলে আসছে, অটোমেটিকলি পাতা ছোপ ছোপ দাগ পড়ে গেছে।
তো ডাউনি মিলডিউ কিন্তু এমনি হয় না, ডাউনি মিলডিউ হয় কিন্তু এই যে বিভিন্ন প্রকার রোগ বালাই তৈরি হয় কিন্তু বিভিন্ন প্রকার যে পোকা রয়েছে, শোষণ পোকা, এই শোষণ পোকার জন্যই কিন্তু হয়। বিশেষ করে থ্রিপস, সাদামাছি এবং মাকড়, এই তিনটার কারণেই কিন্তু বেশি হয়। তো এখন কিন্তু আমি এটা ব্যবহার করব ইনশাল্লাহ। এটা ব্যবহার করলে আমার গাছ যে পর্যায়ে ক্ষতি হয়েছে সেই পর্যন্ত থাকবে এবং নেক্সট পাতাগুলো আর কোনো রকম ক্ষতি হবে না, যেহেতু আমি অলরেডি এখানে দিয়ে ফেলছি হচ্ছে থ্রিপসের জন্য। এবং এটা ইউজ করার আরও 3 দিন পরে কিন্তু আবারও থ্রিপসের ওষুধ দিব এবং সাদা মাছির ওষুধ কিন্তু আমি এর সঙ্গে আজকেই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শশা চাষ কারীদের জন্য একটি জাদুকারী প্রোডাক্ট হচ্ছে এই জ্যামপ্রো এটা। তো আপনারা চাইলে কিন্তু এটি ব্যবহার করতে পারেন আপনাদের কাছে যদি এই কন্ডিশন হয়, এই কন্ডিশন হইলেই। আর আরেকটি কথা যে আপনাদের গাছে যদি এরকম কন্ডিশন না চান তাহলে কিন্তু আপনারা 7 দিন 10 দিন পর পর কিন্তু মাইক্রা এবং 10 থেকে 12 দিন পর পর এই জ্যামপ্রো কিন্তু আপনারা 1 মিলি হারে ব্যবহার করতে পারেন আপনাদের শশা গাছে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আর আসবেই না। এবং আপনাকে নিয়মিত হারে 7 দিনের মধ্যে কিন্তু সাদামাছি, থ্রিপস এইসবের জন্য ওষুধ কিন্তু আপনাকে দিতেই হবে মাকড়নাশকের জন্য, তাহলে কিন্তু আপনার শশা গাছ ভালো থাকবে। তবে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।